নেসারাবাদে সমবায় সমিতির কাছে সঞ্চিত টাকা ফেরত চাইতে গিয়ে অফিস ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। শ্যামল ছায়া সমাজ কল্যাণ সংস্থার কাছে সঞ্চিত টাকা ফেরত চাইতে গিয়ে অফিস ভাঙচুর সহ টাকা পয়সা, কর্মীর গলার চেইন লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। ওই প্রতিষ্ঠানের সদস্য বাঁধন হালদার ও রিপন এদবারের নেতৃত্বে 15-20 জনের একটি সন্ত্রাসী বাহিনী অফিসে লুটপাট ও ভাঙচুর করে। শ্যামল ছায়া সমাজ কল্যাণ সংস্থার আত্মবাজার শাখার ম্যানেজার রিপন মণ্ডল ওই ঘটনায় নেসারাবাদ থানায় অভিযোগ দায়ের করেছেন। 13ই সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা 7টার সময় নেসারাবাদ উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নের আতা গ্রামে ওই ঘটনা ঘটে। লিখিত অভিযোগে রিপন মণ্ডল উল্লেখ করেন, আমরা অফিসে কাজে ব্যস্ত ছিলাম। কিছু সময় পরে বাঁধন হালদার অফিসে জমা রাখা 1,50,000 টাকা ফেরত চায়। আমরা তাকে বুঝিয়ে বলি, বর্তমানে আমাদের ঋণের টাকা আদায় কম হচ্ছে, একটু সময় দিন, টাকা আস্তে আস্তে দিয়ে দেব। কিন্তু কোনো কথা না শুনেই বাঁধন ও রিপন গালিগালাজ শুরু করে। এর কিছু সময়ের মধ্যে পূর্ব পরিকল্পিতভাবে প্রিন্স মণ্ডলের নেতৃত্বে অজ্ঞাতনামা 15-20 জন সন্ত্রাসী আমাদের অফিসের মধ্যে ঢুকে বলে টাকা এখন দিবি এবং অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। এক পর্যায়ে বিবাদীরা লাঠি সোঁটা নিয়ে অফিসের আসবাবপত্র ভাঙচুর করে এবং অফিসের মূল্যবান কাগজপত্র তছনছ করে ফেলে। আমি এবং সাক্ষীরা বাধা দিলে বাঁধন হালদার লাঠি দিয়ে আঘাত করলে আমার ডান চোখের কোণে লেগে রক্তাক্ত জখম হয়। পাশাপাশি বিবাদীরা সাক্ষীদের এলোপাথাড়িভাবে পিটিয়ে আমাকে সহ চারজনকে জখম করে। বিবাদীরা আমাদের অফিসের ড্রয়ার ভেঙে নগদ 10,08,700 টাকা, মূল্যবান কাগজপত্র, চেক বই এবং অঞ্জলি মিস্ত্রির গলায় থাকা স্বর্ণের চেইন ছিনিয়ে নিয়ে যায়। আমাদের ডাক চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসলে তারা চলে যায়।
তো এরকম তিনজন লোক আসছে, তিনজন লোক আসকে বের হইছে, বের হইয়া আবার ঢুকছে। ঢুকেই বলে কি, কয়টা যে গালি দিয়েছে ভাষায় প্রকাশ করা যায় না, শুয়োরের বাচ্চা টাকা দিবি এখন। এই বলগেই আমাদের ওই আরএম স্যারের অমনি গেঞ্জি ধরে গেই চেয়ার উঠেই বাড়ি। তারপরে লোক আসলে এর ভিতরে আমাদের আর একজন আসলে মাঠকর্মী গৌরাঙ্গদা, তারে ঠেকাইতে গেছে। তারপরে তো শুধু এই চেয়ার উঠেই বাড়ি, আমি এইখানে বসে আমারে কয়টা যে বাড়ি দিলে, এই দেখেন আমার এখনো এইসব জায়গা ফুলা, তারপরে এই কাটছে, এই ব্যথা, এই আঙ্গুল সব কালা হয়ে গেছে।
এ বিষয়ে শ্যামল ছায়া সমাজ কল্যাণ সংস্থার পরিচালক উত্তম জানান, বর্তমানে সকল সমিতিতে একটু ঝামেলা চলছে, এটা সকলেই অবগত। তারপরেও আমরা সদস্যদের টাকা আস্তে ধীরে পরিশোধ করছি। আমাদের যে পরিমাণ টাকা ঋণ আছে, নিয়মিত আদায় হলে সকলের টাকা অনায়াসে দিয়ে দেওয়া সম্ভব। বাঁধন ও রিপন এদবরকে বুঝিয়ে বলার পরেও তারা অফিসে হামলা করে টাকা পয়সা নিয়ে যায়। অফিসের গেট বন্ধ করে কর্মীদের মারধর করেছে। আমরা চারজন মারাত্মকভাবে আহত হয়েছে, একজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
এখন খাড়ার উপর টাকা দেবেন, আমি এখান থেকে টাকা না নিয়ে যাবো না। আমি বলছি, ভাই, তো আমি হাত জোড় করছি, অনুরোধ করি ভাই, আমাকে একটু সময় দাও। আর একজনের আছে 46,000 টাকা, সে এবারে খাড়ার উপর টাকা দেওয়া লাগবে আমার।
এখন সব সিরিয়াল টিরিয়াল কিছু দিতে পারবো না, আবার টাকা দেওয়া লাগবে খানের উপর। কিন্তু বাস্তবে তারা লোক আসছে 50 থেকে 60 জন, যারা আদাও আমার প্রতিষ্ঠানের কোনো সদস্য না। যুগে কারেন্ট গেছে, কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে তারা 10-15 জন, এখানে 15-20 জন ঢুইকা অকথ্য কথায় গালাগালি আর চেয়ার দিয়ে ধর ধর ধার করিয়া মারামারি, আর কিচ্ছু না। শুধু কোনো কথাই ঘোষণা না। যে আমার যে মহিলা মাঠকর্মী, আমার শ্রদ্ধেয় বৌদি, তারই প্রথম অ্যাটাক করছে, তারপর রিপন, তারপর গৌরাঙ্গ দা, বিমল, আর দুইজন গ্রাহক ছিল, একজন হচ্ছে সুজিত মিস্ত্রি ব্র্যাকেটে কার্তিক, আর হইছে স্বরূপকাঠি জগন্নাথ কাঠির, ওরা কামারকাঠির, সে নাম হচ্ছে ইব্রাহিম। ইব্রাহিম ওরা আমার কাছে টাকা পরিশোধ করতে আসছে। একজন আর লোন হয়েছে 5 লক্ষ টাকা ছিল, আর একজনের ট্রলার কাছে ছিল 8 লাখ টাকা, মোট 13 লাখ টাকা। ওদের সেই টাকাগুলো না, টাকাগুলো ওর জামা টামা সিঁড়েগুলো কিছু ওদের পকেটে ছিল না, সব টাকা টাকা সব নিয়ে গেছে।
এ বিষয়ে অভিযুক্ত বাঁধন হালদার বলেন, আমি আমার পাওনা টাকা চাইতে গিয়েছিলাম। এর পূর্বে কয়েকবার দেওয়ার কথা বলেছে, কিন্তু দেয়নি। টাকা চাইতে গেলে ওরা খারাপ ব্যবহার করে, তখন উভয়ের মধ্যে হাতাহাতি হয়েছে। টাকা পয়সা লুটপাট বা স্বর্ণালঙ্কার নেওয়ার মতো ঘটনা, এগুলো মিথ্যে কথা। এ বিষয়ে নেসারাবাদ থানা অফিসার ইনচার্জ বনিয়ামিন জানান, শ্যামল ছায়া সমাজ কল্যাণ সংস্থার সদস্যদের টাকা পয়সা লেনদেন সংক্রান্ত বিরোধ নিয়ে একটি অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।